প্রতি রবিবার তিনটে থেকে ছটা পর্যন্ত শান্তিনিকেতন ই হাট পরিচালিত হয়। এই হাট পরিচালনার উদ্দেশ্য হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট যারা করেন তারা যাতে শিল্প উপযোগী কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, সেই জন্য এই হাট। এই হাট চালিয়ে শিল্প উপযোগী পরিবেশ তৈরি এবং পজিটিভ ধ্যান ধারণা তৈরি করার উদ্দেশ্যে আমরা চালু করেছি। কন্টেন্ট ক্রিয়েট করতে হলে দোকান আসতে হবে, কন্টেন্ট ক্রিয়েট করতে হলে গান, নাচ, আবৃত্তি, খেলাধুলা সব করতে হবে, সেগুলো হচ্ছে। উপরি পাওনা হচ্ছে বিনোদন প্লাস মাল বিক্রি এবং তার মাধ্যমে ট্যালেন্ট ম্যানেজমেন্ট দ্বারা প্রতিভার অনুসন্ধান। এই হাট আমরা অল ইন্ডিয়া বেসিস পাঁচশোটি করার কথা ভেবেছি। এই ভাবনাকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই শান্তিনিকেতন মেলা পৌষ মেলার সঙ্গে সঙ্গেই করছি, কারণ ওখানে মেলা দেখবেন, পুরনো চিন্তাভাবনায় মেলাটি হয় মাল বিক্রির জন্যে। এখানে নিজেকে প্রমোশন করার জন্য, শিল্পকে প্রমোশন করার জন্য এবং ডিজিটালকে প্রমোশন করার জন্য এই হাটটি হবে। আমাদের শিক্ষিত ছেলে মেয়ে যেনারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান এবং সেখান থেকে রোজগার করতে চান, তার একটা রূপরেখা তৈরি আছে। ই হাট সিটি এর মাধ্যমে তার ওয়ার্কশপ চলবে, আর তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা পরিচালনা করছেন এই কলেজের মধ্যে এক্সিবিশন, বিভিন্ন মেডিকেল ওরিয়েন্টেড মাল, বিভিন্ন ধরনের ওষুধ, আধুনিক যন্ত্রপাতি এই এক্সিবিশনে দেখানো হবে। স্বভাবতই এত লোক মেলায় আসবেন, তেনাদের প্রত্যেককে হেলথ সম্বন্ধে একটা সচেতনতা আসবে, বিভিন্ন সেমিনার হবে, সেখানে অংশগ্রহণ করবে। সর্বোপরি যে বিষয়টা আমরা জোর দিচ্ছি সেটা হচ্ছে প্রচুর সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটার অল ইন্ডিয়া বেসিসে আসবে, তেনারা পৌষ মেলাটাকেও প্রমোশন করবে। অর্থাৎ বোলপুরের যে বাণিজ্যিক কেন্দ্র ছিল, যেটা প্রচার ছিল, কিন্তু প্রসারের জন্য যে প্রচারের দরকার ছিল ডিজিটালি, সেটা আমরা করব। ওটা রবীন্দ্রনাথের দ্বারা সৃষ্টি হাট, রবীন্দ্রনাথের মাটি, অতএব ওই হাটের মাধুর্য আলাদা। টেকনোলজি বেস ওই হাটকে প্রমোশন করার জন্য আমাদের এই মেলা, হাট বলে একটু ভুল হলো, শান্তিনিকেতন পৌষ মেলা যেটা বলা হয়, সেই মেলাকে ডিজিটালি প্রমোশনের জন্য আমরা করছি। প্রচুর দেশ বিদেশের মানুষ আসবে, তেনারা আসুক, আমাদের কলেজে এসে তেনাদের মূল্যবান মতামত দেখ এবং আমরা চিকিৎসার ক্ষেত্রে কী ডেভেলপমেন্ট করতে পারবো ওনাদের ধ্যান ধারণার উপর এগিয়ে যাব, এই ভাবনার উপরও এই মেলা।
এই পৌষ মেলা কদিনের হবে?
এই পৌষ মেলা চার দিনের হবে। যেহেতু রবীন্দ্রনাথের মেলা চার দিন ছিল এবং এটা আট তারিখ থেকে, সেই জন্যে একদিন বাড়বে। তাছাড়াও যেহেতু বাইরে মেলাটা হবে, ওখানে যদি খুব রেস্ট্রিকশন থাকে, মানুষ যদি মাল বিক্রি করতে চায়, বাইরে প্রশাসনের সঙ্গে আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে দিন বাড়িয়ে এক্সটেনশন করব। অনেক ক্ষেত্রে কি হয়, যেহেতু ওই মাঠটা পরিষ্কার করার একটা ব্যাপার থাকে, অনেক দূর থেকে মাল নিয়ে আসে, তারা বিপদে পড়ে। আমাদের বাইরে যদি পনেরো দিনও মেলা চলে, প্রশাসন যদি আমাদের পারমিশন দেয়, তাহলে মানুষ মালটি বেচবে এবং এখানকার মানুষ কম দামে কিনবে। এই ভাবনার উপরেও আমরা এই মেলাটি স্থাপন করছি।